আসলে কিনলাম কি আর হলো কি, হ্যাঁ রীতিমতো এটা বাটপারি, আমার সাথে আমার থেকে মিথ্যা কথা বলে আমার কাছে বিক্রি করে রেখে গেছে। আসসালামু আলাইকুম, খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো যে আমাদের গ্রামগঞ্জে আসলে গরু পালন কিভাবে করতে হয়, কিভাবে আমরা গরু পালন করি। সাধারণত এখন চতুর্পাশে ফসল কেটে নিয়ে গেছে, এখন কতিপয় কিছু জমিতে ধান লাগানো আছে, কিছু ভুট্টা আছে, আবার নতুন করে আবার ধান ফলানোর জন্য আপনার বেসন ফলানো হয়েছে। এদিকে দেখেন আমাদের এই পাশটাতে গরুগুলা একদম ওপেনলি ছেড়ে দেয়, আমরা পালি। এই যে এই যে আমার চাচা একটা আসছে, অনেকদিন পর আমার বাড়িতে আসছে। আচ্ছা, এমনিতেই না, আসলে গরু আঁকার উদ্দেশ্য করেই আমার বাড়িতে এদিকে আসা। তো মাশাল্লাহ এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা গরু কিন্তু আমরা ওপেন ভাবে ছেড়ে দেই, পালি আর কি। এই সময়টাতে আমাদের ঘাসের চাহিদা অর্থাৎ মানে চড়াতে হচ্ছে প্রচুর ঘাসের থাকে, তো সেইগুলোই মূলত আমরা জায়গায় জায়গায় নিয়ে যাই, এইভাবে চড়াই। তো এখানে তোমার কয়টা?
আমার আছে হলো হলো ওই
কোনটা? ওই সামনের দুইটা, ওই যে সামনের দুইটা, বা মাশাল্লাহ গাব দুটাই, একটু গাব। হ্যাঁ, ইয়ার কি খবর? ওই যে মোটরের, মোটর তো এখন বন্ধ না? ওটাও মোরাইল দাদা। ও কি ভাই, তোমার বেমারটি, আমরাই বেমারটি। হ্যাঁ, ওই যে একজন ঝিম পাইতেছে, এই যে একজন আমার এক দাদা এই যে ঝিম পাইতেছে এটি। তো মাশাল্লাহ এইভাবেই কিন্তু আমাদের গ্রামের গরুগুলা লালন পালন করা হয়। এই সময়টাতে গরুকে খ্যার এবং ঘাস খুব কম লাগে। এখন সকাল থেকে বারোটা পর্যন্ত এভাবে চড়াবে, তারপরে বাড়িতে নিয়ে গুঁড়া খুদ ভুসি দেবে আর কি। মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। আমরা যখন ছোট ছিলাম, তাও ধরেন তখন বয়স প্রায় দশ বারো বছর, আগে কিন্তু এত বিদেশি জাতের গরু চোখেই পড়তো না, চড়াতে শুধু বাতানে বাতানে শুধু দেশি গরু। এখন মাশাল্লাহ সবার ঘরে কিন্তু এখন বিদেশি জাতের গরু। দেশি গরু এজন্যই পালে না, কারণ তাদের খুব বেশি লাভ হয় না, কারণ দুধ হয় না খুব বেশি, হয়তো দুই শের এক শের দেড় শের এরকম দুধ হতো। কিন্তু এখন যে বিদেশি গরুগুলা হচ্ছে আছে আর কি, এগুলো কিন্তু মাশাল্লাহ দশ লিটার পনেরো লিটার বিশ লিটার পর্যন্ত কিন্তু দুধ দিয়ে থাকে। এই কারণেই মূলত দেশি গরুর চাইতে বিদেশি গরুতে বেমাক সবাই ঝুঁকছে বিদেশি গরু কেনার ইয়া করার জন্য। ওই সামনে দেখতে পাচ্ছেন এক পাতান গরু কিন্তু চড়াতে চড়াচ্ছে।
এক ভাই কমেন্ট করছিলেন যে আসলে এটা কি জাতের মুরগি, অর্থাৎ ভাই আমি বলছিলাম যে এটা খাসি মুরগি, খাসি জাতের মুরগি আর টাইগার মুরগি। মাশাআল্লাহ, ভাইয়ের কথাই সত্য হলো যে এটা আসলে খাসি মুরগিও না, টাইগার মুরগিও না, এটা সম্ভবত ব্রয়লার হবে, না হলে কক মুরগি হবে। ভাই ঠিকই বলছেন যে আপনি এটা কক মুরগি কিনছেন। তা আসলেই মনে হচ্ছে যে এটা কক মুরগি, কারণ দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু উঠে যাচ্ছে। যে ওরা ওনারা যে অর্থাৎ যারা যাদের থেকে কিনে নিছি আর কি, তারা যেটা বলছে যে এটা কক মানে খাসি খাসি মুরগি আর কি, তাদের তারা এগুলো কালার করছিল, এখন বর্তমানে কালারটা উঠে গেছে, যার কারণে হয় সাদা কালার হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সাদা কালার হয়ে যাচ্ছে। তো আসলে কিনলাম কি আর হলো কি, হ্যাঁ রীতিমতো এটা বাটপারি, আমার সাথে আমার থেকে মিথ্যা কথা বলে আমার কাছে বিক্রি করে রেখে গেছে। তো সেটাই বড় কথা না, আসলে বাচ্চাগুলো যে টিকে আছে এটাই বড় কথা। মাশাআল্লাহ, দোয়া করবেন যাতে এরকমভাবেই বেঁচে থাকে। তো সবগুলোই কক মুরগি হয়ে যাচ্ছে, এই যে সবগুলোই কক মুরগি হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।